নমস্কার বন্ধুরা, আমার Gyan ninety nine YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাই। তো প্রধানমন্ত্রী একটি নতুন প্রকল্প চালু করলো। এই প্রকল্পে রেজিস্ট্রেশন করলে কিন্তু মহিলারা পাঁচ হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সরাসরি আমি পেজে চলে আসলাম। তো এই প্রকল্পটিতে রেজিস্ট্রেশন আপনারা কিভাবে করবেন এবং কোথা থেকে করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, এই প্রকল্পতে রেজিস্ট্রেশন করলে কিন্তু মহিলারা পাঁচ হাজার টাকা করে পাবে। তো কারা কারা এই যোজনায় রেজিস্ট্রেশন করবেন, তো আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন, কারণ আমি এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এই পেজের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। তো এখান থেকে এখানে আসার পরে এই এখানে কিন্তু আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে সিটিজেন লগ ইন, এই অপশানে ক্লিক করবেন। তো সিটিজেন লগ ইনে ক্লিক করার পরে আপনাদের সামনে একটি নতুন পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো এখানে আমাকে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে নিতে হবে, রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো আমি মোবাইল নাম্বার দিয়ে এখানে রেজিস্ট্রেশন করে নিচ্ছি। মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে ভেরিফাই করলে করতে হবে। তো আমি ভেরিফাই করে নিচ্ছি। তো সেক্ষেত্রে আপনি আপনার নাম, ডিস্ট্রিক্ট এগুলা সব কিছু সিলেক্ট করে নেবেন। আপনি গ্রাম থেকে বিলং করেন না শহর থেকে সেটি সিলেক্ট করবেন। তারপরে ব্লক, ভিলেজ এগুলো সবগুলো সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। তো রিলেশনশিপ এটি অবশ্যই সিলেক্ট করে নেবেন। তো এটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে ক্রিয়েট নাও। তো ক্রিয়েট নাও আমি ক্লিক করে নিচ্ছি। ক্রিয়েট নাও ক্লিক করার পরে একটি নতুন পেজে আপনাদেরকে রিডাইরেক্ট করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ফাইনালি কিন্তু লগ ইন সাকসেসফুল হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন your account has been create successfully. তো এখানে যে আমি মোবাইল নাম্বারটি এন্টার করছিলাম সেটি কিন্তু ওটিপি গেছে, সেই ওটিপিটি দিয়ে এখানে ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার পরে এরকম একটি ড্যাশবোর্ডে চলে আসবেন। তো এখানে ড্যাশবোর্ডে এখান থেকে কিন্তু আপনাদেরকে যে যোজনাটি, সেই যোজনাটি কিন্তু এখান থেকে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটিকে লাইক কমেন্ট অবশ্যই করে জানাবেন। তো থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি, এখানে ক্লিক করবেন। ডাটা এন্ট্রিতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু অ্যাপ্লাই করার জন্য যে ফর্মটি, সেই ফর্মটি ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল প্রোফাইলস। তো আপনি যদি কোনো সরকারি সংস্থায় কাজ করে থাকেন, গভর্নমেন্টের কাজ করে থাকেন, তো সেক্ষেত্রে ইয়েস বা না, যদি না করে থাকেন তাহলে নো করবেন। আর দ্বিতীয় দ্বিতীয় অপশানে দেখতে পাচ্ছেন এখানে যে আপনার কি এটা প্রথম সন্তান না দ্বিতীয় সন্তান, তো সেটি এখানে সিলেক্ট করে নেবেন। যদি আপনার প্রথম সন্তান হয় তাহলে ফার্স্ট চাইল্ড এখানে ক্লিক করে নেবেন, দ্বিতীয় হলে আপনি সেকেন্ড অপশানে ক্লিক করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নাম্বার অফ চিলড্রেন, তো আপনার এটি কত নাম্বার শিশু সেটি এখানে সিলেক্ট করে নেবেন। যদি আপনার আগে থেকে কোনো শিশু থেকে থাকে বা বাচ্চা থেকে থাকে তো সেক্ষেত্রে ওয়ান টু এরকম সিলেক্ট করে নেবেন কতটা আছে। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন do you beneficiary Aadhaar card number, তো এখানে আধার কার্ড নাম্বার আপনার এখানে যদি আপনার আধার কার্ড থেকে থাকে তাহলে ইয়েস করবেন, ইয়েস করে নাম এখানে এন্টার করে নেবেন। তারপরে আধার কার্ডের নাম্বারটি এখানে এন্টার করবেন, তারপরে ডেট অফ বার্থ, তারপরে ইয়ারটি এখানে অটোমেটিক নিয়ে নেবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, তো আপনি এখানে ক্যাটাগরিটি সিলেক্ট করে নেবেন। তো এখানে ক্যাটাগরিটি সিলেক্ট করার পরে আপনি এসসি না এসটি না আদার্স সেটি এখানে সিলেক্ট করে নেবেন। এখানে সিলেক্ট করার পরে মোবাইল নাম্বার এন্টার করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি প্রুফ, তো এলিজিবিলিটি প্রুফ হিসাবে আপনি এখানে অনেকগুলো অপশান আছে, সেই অপশানের মধ্যে আপনাদের কাছে কি ডকুমেন্টস আছে তো সেটি এখান থেকে আপনারা কিন্তু সিলেক্ট করে নেবেন। এখান থেকে রেশন কার্ড, ই শ্রম কার্ড বা আরোগ্য যোজনা এরকম কোনো আয়ুষ্মান ভারত কার্ড যদি থেকে থাকে তো সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে তার যে নাম্বারটি সেই নাম্বারটি এখানে এন্টার করে নেবেন। তারপর এখানে আপলোড ফাইল, যে কার্ডটি আপনারা চুজ করবেন সেই কার্ডটি আপনার এখানকার আপলোড করতে হবে। আপলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে এমসিপি কার্ড ডিটেলস, তো এই কার্ডটি এই ডিটেলসগুলো আপনারা কোথায় পাবেন, যখন আপনারা যে আপনাদের যে পেটে মহিলাদের যে গর্ভ পেটে যে গর্ভবতী হবে যারা, তো তাদের যে অঙ্গনওয়াড়ি বা আশাকর্মী থেকে যে একটি কার্ড দেওয়া হয় শিশু সুরক্ষার যে কার্ডটি, সেই কার্ডটিতে আপনারা কিন্তু সব এই ডিটেলসগুলো পেয়ে যাবেন। তো সেই কার্ডটি দেখে আপনারা এখানে ডিটেলস ভরে দেবেন। ডিটেলস ভরে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন has the child been born, তো ছেলের কি জন্ম হয়ে গেছে না হয়নি সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে ডেট অফ বার্থটি এন্টার করে নেবেন। করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, তো আপনি গ্রাম থেকে গ্রামে থাকেন না শহরে থাকেন সেটি এখানে সিলেক্ট করে নেবেন। তার অ্যাড্রেসটি এখানে ও সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে অটোমেটিক বাকি অ্যাড্রেস আপনার নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পিনকোডটি এন্টার করে নেবেন। পিনকোডটি এন্টার করার পরে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট ফিল্ড, এই অপশানে ক্লিক করে যে আপনার আশাকর্মীর যে বিভাগটি সেখান এটিখান থেকে দেখে কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পরে যে আপনার আশাকর্মী সেন্টার কোথায় সেটি সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের ফাইনালি যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি কিন্তু সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে যে ফার্স্ট ইনস্টলমেন্ট কিন্তু হাজার টাকা পাবেন, তারপরে ছয় মাস পর যে ইনস্টলমেন্টটি সেটি দু হাজার টাকা পাবেন, তার থার্ড ইনস্টলমেন্টটি দু হাজার টাকা পাবেন। তো প্রথম যে কার্ডটি বানাবেন, যখন মহিলারাই মহিলারা গর্ভবতী হবে তখনই কিন্তু এই কার্ডটি বানাবেন আর অ্যাপ্লাই করবেন। তো কার্ডটি অ্যাপ্লাই করার পরে যে প্রথম কিস্তিটা কিন্তু সেটা কিন্তু হাজার টাকা পেয়ে যাবেন। তারপরে যে চেক আপ করা হয় ছয় মাস পর, সেই চেক আপটা চেক আপ করার টাইমে কিন্তু আপনারা দু হাজার টাকা ইনস্টলমেন্টটি এটি পেয়ে যাবেন। তারপরে বাচ্চাটি ডেলিভারি হওয়ার পর যে প্রথম টিকাটি যে লাগে, সেই টিকাটি লাগার পরে কিন্তু এই কার্ডটি দু হাজার টাকা ইনস্টলমেন্টটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন নোটিফিকেশনটি অল করে রাখবেন, কারণ আমি এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট নিয়ে আসি, আপনাদের কাছে পৌঁছে দিই। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আপনাদের বন্ধুর কাছে পৌঁছে দিবেন। তো অ্যাকচুয়ালি এটি মহিলাদের জন্য এই যোজনাটি, যারা গর্ভবতী মহিলা আছেন তাদের জন্য, যে গভর্নমেন্টের তরফ থেকে যে পাঁচ হাজার টাকা করে স্কিম একটি বার করেছে। তো এই আপডেটটি আপনাদের কাছে আমি পৌঁছে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম ভিডিওর নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। তো আজকে এ পর্যন্তই, আস পরে দেখা হবে নতুন একটি ভিডিও। তো thanks for watching video, ধন্যবাদ।